اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু ছিলেন মহানবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অন্যতম প্রধান সাহাবী। সতেরো বছর বয়সে তিনি ইসলাম গ্রহণ করেন এবং তিনি সতেরোতম ইসলাম গ্রহণকারী ব্যক্তি ছিলেন। পারস্য বিজয়ে তার নেতৃত্ব প্রদান ও তার শাসক হিসাবে তিনি অধিক পরিচিত। তিনি ছিলেন একজন সফল কূটনৈতিকবিদ। চীনে তাকে পাঠানো হয়। ধারণা করা হয় নৌরুটে চীন যাওয়ার পথে তিনি বাংলাদেশের চট্টগ্রাম বন্দর এবং বাংলাকে ইসলামের সাথে পরিচয় করিয়ে দেন। ধারণা করা হয় বাংলাদেশের লালমনিরহাটে আবু ওয়াক্কাস মসজিদটি তারই আমলে প্রতিষ্ঠিত। সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু একজন উজ্জ্বল মহিমান্বিত সাহাবী। তার বাবার নাম মালিক বিন উহাইব বিন আব্দে মানাফ, ডাকনাম আবু ইসহাক। পাঁচশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দে মোতাবেক হিজরি পূর্ব তেইশ সালের দিকে মক্কার কুরাইশ বংশে তিনি জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন নবী জননী মা আমেনার চাচাতো ভাইয়ের ছেলে, অর্থাৎ নবীজির নানা ওহাব এবং সাদের দাদা উইহাব আপন দুই ভাই। এই হিসেবে নবীজি ও সাদ দুজন মামাতো ফুফাতো ভাই। কিন্তু আরবের রীতি অনুযায়ী নানার বংশধর হিসেবে নবীজি তাকে মামা বলে সম্বোধন করতেন।
উল্লেখ্য, আমেনার আপন কোনো ভাইবোন ছিল না। সাদ রাদিয়াল্লাহু আনহু ছিলেন সৎ, সাহসী, সত্যবাদী বীর পুরুষ, অভিজাত কুরাইশ বংশীয় একজন সম্মানিত ব্যক্তি। ইসলামের প্রথম যুগে তিনি মুসলমান হয়েছিলেন। সাহাবীদের মধ্যে তার মৃত্যু সবার পরে হয়েছে। বদর, উহুদ, খন্দক, খায়বার, হুদাইবিয়ার সন্ধি, মক্কা বিজয় সহ সব যুদ্ধে তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে ছিলেন। তার নেতৃত্বে মাদায়েন, কুফা ও পারস্য বিজয় হয়েছে। পারস্য বিজয়ের ইতিহাসে সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহুর অবদান স্মরণীয় করে রাখার মতো। খিলাফতে রাশেদিনের সময় দ্বিতীয় খলিফা হজরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহুর শাসনামলে মুসলিম বাহিনী পারস্য সাম্রাজ্যের বিরুদ্ধে যুদ্ধ করে। এই সাম্রাজ্য ছিল তৎকালীন বিশ্বের অন্যতম শক্তিশালী এবং সমৃদ্ধশালী সমাজ। ছয়শো ছত্রিশ খ্রিস্টাব্দে পনেরো হিজরি অনুষ্ঠিত কাদিসিয়ার যুদ্ধে পারস্য বিজয়ের মোড় ঘুরিয়ে দেয়। ওমর রাদিয়াল্লাহু আনহু সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহুকে মুসলিম বাহিনীর সেনাপতি নিযুক্ত করেন। সাদ রাদিয়াল্লাহু আনহু সুনিশ্চিত সুকৌশল গ্রহণ করেন এবং মুসলিম বাহিনীর মনোবল উজ্জীবিত করেন। এই যুদ্ধ ছিল অত্যন্ত কঠিন। মুসলিম বাহিনী তাদের দৃঢ়তা এবং আল্লাহর উপর তাওয়াক্কুলের মাধ্যমে পারস্য বাহিনীকে পরাজিত করে। কাদিসিয়ার যুদ্ধে সাদ রাদিয়াল্লাহু আনহু এর অধীনে মুসলিম বাহিনী ফোরাত নদী অতিক্রম করে এবং পারস্যের বিখ্যাত সেনাপতি রুস্তুমকে নিহত করে। এর ফলে পারস্য সাম্রাজ্যের পতনের সূচনা হয়। মাদায়নের বিজয়। কাদিসিয়ার পর কাদিসিয়া যুদ্ধের পর মুসলিম বাহিনী পারস্য রাজধানী মাদায়েন, বর্তমান ইরানের তেহরান সংলগ্ন এলাকা, দখল করে। মাদায়েন ছিল পারস্য সম্রাটের অন্যতম প্রধান দুর্গ। তিনি মাদায়েনের বিশাল সেতু অতিক্রম করে এটিকে বিজয় করেন। বিজয়ের পরে তিনি পারস্যের জনগণের সঙ্গে ন্যায় আচরণ, ন্যায়পরায়ণ বিচার, যা ইসলামের নীতিকে তুলে ধরে। পারস্য সাম্রাজ্যের পুরোপুরি মুসলিম সাম্রাজ্যে অন্তর্ভুক্ত হয়। ইসলামের বিস্তার এশিয়ার গভীরে ছড়িয়ে পড়ে। সাদ রাদিয়াল্লাহু আনহু তিনি কুফা নগরীর গভর্নরের দায়িত্ব পালন করেছেন। খলিফা ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু আনহুর গঠিত ছয় সদস্য বিশিষ্ট মজলিসে শুরার তিনি ছিলেন অন্যতম সদস্য। জান্নাতি প্রসিদ্ধ দশ সাহাবীর তিনি একজন। প্রথম হিজরি সনে ওবায়দা বিন হারেসের নেতৃত্বে ইসলামের প্রথম অভিযান পরিচালিত হয়েছিল। এরপর যুদ্ধের পতাকা সাদের হাতে উড়েছিল। তিনিই ভাগ্যবান, তিনি আল্লাহর পথে শত্রুর প্রথম প্রথম তীর নিক্ষেপকারী। সাদ ছিলেন একজন নিপুণ তীরন্দাজ।
উহুদ যুদ্ধে নবীজি সাদের হাতে একটি তীর ধরিয়ে দিয়ে সাহস জুগিয়ে বলেছিলেন, হে সাদ, তুমি তীর নিক্ষেপ করো, তোমার উপর আমার মা বাবা উৎসর্গিত হোক। নবীজির মা বাবা দুজনেই কারোর জন্য উৎসর্গিত হওয়ার কথা তিনি এর আগে কাউকে বলেননি। সাদ রাদিয়াল্লাহু আনহু ওই নিক্ষিপ্ত তীরটি গিয়ে শত্রুর কপালে বিদ্ধ হলো। সে মাটিতে পড়ে গেল, সতর পর্যন্ত উন্মুক্ত হয়ে গেল। তা দেখে নবীজি এমনভাবে হাসলেন যে তার মাড়ির দাঁত পর্যন্ত বেরিয়ে গেল। তিনি বলেন, অনেক সময় আমরা নবীজির সঙ্গে যুদ্ধে যেতাম, কিন্তু আমাদের কাছে পর্যাপ্ত খাদ্য থাকতো না, অথবা তা শেষ হয়ে যেত। তখন লতাপাতা বা বাবলা গাছের পাতা ছাড়া আমাদের খাওয়ার মতো কিছুই পেতাম না। ফলে সেসব খেতে খেতে আমাদের মলত্যাগ হতো ছাগলের লেদার মতো। উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, এক রাতে নবীজি ঘুমাতে পারলেন না। তিনি বললেন, আমার কোনো নেককার সাহাবী যদি আজ রাতে পাহারা দিত তাহলে হয়তো ঘুমাতে পারতাম। আয়েশা বললেন, কিছুক্ষণ পর ঘরের বাইরে অস্ত্রের শব্দ শুনতে পেলাম। নবীজি বললেন, বাইরে কে? আওয়াজ এলো, আমি সাদ বিন আবু ওয়াক্কাস, আপনাকে পাহারা দেওয়ার জন্য এসেছি ইয়া রাসূলুল্লাহ। এরপর নবীজি নিশ্চিন্ত ঘুমিয়ে পড়লেন যখন তার নাক ডাকার শব্দ শোনা যাচ্ছিল। আবদুল্লাহ বিন ওমর, আবদুল্লাহ বিন আমর ও আনাস বিন মালিক রাদিয়াল্লাহু আনহু রেওয়াত করেছেন, একদিন আমরা নবীজির সঙ্গে বসা ছিলাম। এমন সময় তিনি বললেন, এখন প্রথমে যে ব্যক্তি দরজা দিয়ে প্রবেশ করবে সে হবে একজন ভাগ্যবান জান্নাতি। কিছুক্ষণের মধ্যে প্রথমে যিনি প্রবেশ করলেন তিনি ছিলেন সাদ বিন আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু। সাদ রাদিয়াল্লাহু আনহু বলেন, পবিত্র কুরআনে এই আয়াত আমার ব্যাপারে নাজিল হয়েছে, যদি মা বাবা তোমাকে আমার সঙ্গে এমন বিষয়ে শরিক করতে চাপ সৃষ্টি করে যার জ্ঞান তোমার নেই, তবে তুমি তাদের কথা মানবে না, কিন্তু দুনিয়ায় তাদের সঙ্গে ন্যায়সঙ্গতভাবে সহ অবস্থান করবে। সূরা লুকমান আয়াত পনেরো। সাদ বলেন, আমি আমার মায়ের খুব অনুগত ছিলাম। যখন ইসলাম গ্রহণ করলাম আমার মা তা মেনে নিতে পারল না। তিনি বললেন, সাদ, তুমি কি এই নতুন ধর্ম গ্রহণ করেছ? অবশ্যই তোমাকে তা ছাড়তে হবে, অন্যথায় আমি পানাহার করব না যতক্ষণ তুমি তা না ছাড়বে। আমি কিছুই খাবো না, পান করব না, প্রয়োজনে এভাবে অনশন করে মরে যাব। তখন লোকজন তোমাকে মায়ের খুনি বলে দোষারোপ করবে।
সাদ রাদিয়াল্লাহু আনহু বললেন, মা, আপনি এমন সিদ্ধান্ত নেবেন না, আমি কিছুতেই এই ধর্ম ছাড়ব না। এভাবে একদিন কাটল, তিনি কিছু খেলেন না, পানও করলেন না। আরেক রাত এভাবে কেটে গেল। পরদিন সকালে তার খুব কষ্ট হতে লাগল, কিন্তু তিনি অনশন চালিয়ে যাবেন বলে নিজ সিদ্ধান্তের অটল থাকলেন। সাদ রাদিয়াল্লাহু আনহু তার কাছে গিয়ে বললে, আম্মাজান, আপনি জেনে রাখুন, আল্লাহর কসম, যদি আপনার দেহে একশোটি প্রাণ হয় আর একটা একটা করে সবগুলো বেরিয়ে যায়, তবু আমি এই ধর্ম ত্যাগ করব না। এখন আপনি ইচ্ছে করলে পানাহার করতে পারেন অথবা নাও করতে পারেন। সাদের এই দৃঢ়তা দেখে তার মা পানাহার করেছিল। হজরত সাদ রাদিয়াল্লাহু আনহু মদিনা থেকে দশ মাইল দূরে আকিক উপত্যকায় কিছুদিন অসুস্থ থাকার পর ইন্তেকাল করেন। সাদ যখন মৃত্যুশয্যায়, তিনি নিজের ব্যবহৃত পুরানো পশমি জুব্বাটি আনতে বললেন। তারপর ভাবাবেগে আপ্লুত হয়ে মনের দৃঢ় বিশ্বাস ও প্রত্যাশা নিয়ে বললেন, এই জুব্বাটি পরে আমি বদর যুদ্ধে মুশরিকদের মোকাবেলা করেছিলাম। এটি আমার কাফনের কাজে ব্যবহার করবে, এজন্যই এটি এতদিন পর্যন্ত যত্ন করে রেখেছিলাম। তার ছেলে মুসআব বলেন, বাবার মৃত্যুশয্যায় তার মাথা আমার কোলে ছিল। তার অবস্থা দেখে আমি কাঁদতে লাগলাম। তিনি মাথা তুলে বললেন, বেটা, তুমি কাঁদছ কেন? বললাম, আপনার অবস্থা দেখে নিজেকে ঠিক রাখতে পারছি না, তাই কাঁদছি। সাদ রাদিয়াল্লাহু আনহু বললেন, কেঁদো না, কারণ আল্লাহ তাআলা আমাকে আযাব দেবেন না, অবশ্যই আমি জান্নাতে যাব। আল্লামা জাহাবি বলেন, আল্লাহর কসম, সাদ সত্য বলেছেন, জান্নাত তার জন্য সহজলভ্য, কেননা আল্লাহ রসুল তাকে এ সুসংবাদ দিয়ে গেছেন। হজরত সাদ রাদিয়াল্লাহু আনহু ইন্তেকালের পর উম্মুল মুমিনিন হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা ও অন্যান্যরা আজওয়াজে মুহাতাহারা বলে পাঠালেন, তার লাশ মসজিদে আনা হোক, যাতে আমরা জানাজায় শরীক হতে পারি। কিন্তু লোকেরা লাশ মসজিদে নেওয়া যেতে পারে কিনা এ ব্যাপারে দ্বিধাদ্বন্দ্বী হয়ে পড়লেন। হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা একথা জানতে পেরে বললেন, তোমরা এত তাড়াতাড়ি ভুলে যাও, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো সুহাইল ইবনে বায়দার জানাজা এই মসজিদেই আদায় করেছেন।
গোসল ও কাফনের পর লাশ মদিনায় আনা হয়। মদিনার তৎকালীন গভর্নর মারওয়ান জানাজার ইমামতি করেন। অতঃপর লাশ উম্মুহাতুল মুমিনিনের হুজরা নিকট আনা হয় এবং তারা নামাজ আদায় করলেন। পরিশেষে তাকে দাফন করা হলো। সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহুর দোয়া আল্লাহর কাছে বিশেষভাবে কবুল হতো। তিনি অত্যন্ত ধৈর্যশীল, সাহসী ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি অগাধ ভালোবাসায় পূর্ণ ছিলেন।